আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটা দাদা খেলতে চাই, যদি দাদাটা জিততে পারেন একশো টাকা পুরস্কৃত আছে।
কি দাদা ভাইয়া, দেখি চেষ্টা করে পারি কিনা।
কোন জিনিস ডুবলে ভিজে না?
ভাইয়া সঠিক তো মনে নয়, মনে করে নি। চোখ।
না ভাই, রং অ্যান্সার। ভাই আপনি বলতে পারেন
কি ভাইয়া?
যে দাদাটা যে কোন জিনিস ডুবলে ভিজে না?
কোন জিনিস ভিজলে ডুবে না?
ডুবলে ভিজে না।
ডুবলে ভিজে না।
হুম,
মাথার চুল হবে।
না ভাই, রং অ্যান্সার। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। কি
ভাই একটা গেম খেলা যাবে?
গেম খেলবেন? কি বলেন?
সেটা হলো কোন জিনিস ডুবলে ভিজে না, যদি বলতে পারেন পুরস্কার আছে আপনাদের জন্য
কোন জিনিস? কি পুরস্কার?
একশো টাকা।
একশো টাকা।
একশো টাকা।
কোন জিনিস ডুবলে ভিজে না? জানতাম, কিন্তু আমার আসলে পুরোটা খেয়াল নাই, তারপর ট্রাই করি।
ভাইবা দেখেন আপনি।
সময় দেওয়া দেবে?
অবশ্যই।
কোন জিনিস ডুবলে ভিজে না?
ভিজে না।
সূর্য।
ভাই সঠিক উত্তর ভাই দিতে পারছে। অনেক তিনজন মানুষকে জিজ্ঞাসা করছি ভাই দিতে পারে না, কিন্তু আপনি সৌভাগ্যবান ব্যক্তি যে আপনি আমার থেকে একশো টাকা পুরস্কার পাবেন।
ও ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপনি খুশি ভাই?
হ্যাঁ খুশি, ভালো থাকেন। ঠিক আছে।
ওকে ভাই।